নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা দেখো আজকে কিন্তু ওয়েদারটা খুব ভালো, রাত্রেবেলার থেকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এতটা হাওয়া যে মানে ঘরের ভিতরে সব বাইরের পাতা সব ধুলো বালি উড়ে আসছে, আর এতটা মজা লাগলো। রাত্রেবেলা আমরা প্রায় এগারোটার দিকে এরকম অবস্থা, আমরা সবাই বাইরে ছিলাম রাত্রেবেলা শুতে শুতে প্রায় অনেক দেরি হয়ে গেছে, সাড়ে বারোটা একটাই প্রায় বেজে গেছে আমাদের শুতে শুতে। এতটা ভালো লাগছে না ফ্যানের হাওয়ার থেকে, মানে এই হাওয়াটা তো সেটা একদম ঠান্ডা হয়ে যায়। তা সকালবেলা উঠে দেখি সেই একই হাওয়া, আর আজকে দেখো বৃষ্টিও পড়ছে। তা আমি রেডি হয়ে নিয়েছি, তোমরা বলবে দিদিভাই হঠাৎ রেডি হয়ে নিলে, সকাল থেকে কোনো কিছু ভিডিও শেয়ার করলো না। তা সকালবেলা তাড়াতাড়ি কাজকর্ম সারলাম, আগে তোমাদের দাদাভাই কাজে চলে যাবে, আর আমাকেও এখন দরকারি কাজে বের হতে লাগবে। আমি এখন যাবো আমার বাপের বাড়ির ওই দিকটাতে যাবো, আমার একটা প্রচণ্ড কাজ আছে একটা, তা কাজের জন্য আমাকে ওখানে যেতে হবে। আর এখন ডিমের কারি করলাম, আলু সেদ্ধ করে ডিমের কারি, ভাত করলাম, কালকের অল্প ডাল ছিল, একটু গরমের দিন একটু স্যালাড খেতে তো খুব ভালো লাগে, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে বাসনটাও কিন্তু আমি মাজিনি, বাসনটা আমি রেখে দিয়েছি যে বৃষ্টির জন্য ভিজে যাবো, আর এদিকে দেরি হচ্ছে। তোমাদের সাথে সকাল থেকে কিচ্ছু শেয়ার করিনি। দেখো ওই যে ভেজা জামা কাপড় সব কিন্তু আমি এই ঘরে মেলে দিয়েছি। তা ঘরটা কমপ্লিট হওয়াতে খুব ভালোই হয়েছে। তা চলো এখন খালি মাথাটা আঁচড়াবো, মুখের খালি মুখটা একটুখানি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। এই যে রেডি রেডি হয়েছিস? যাবে না বললো, আবার যে যাবে ছেলে এখন আবার, আমি তো রেডি। এই দেখো জুতাটা তো ভালোই আসছে ফ্লিপকার্ট থেকে, জুতার প্যান্টটা। হ্যাঁ, আর এই যে আমি কুর্তিটাই তো পরে নিয়েছি। তো দেখো বৃষ্টি পড়ছে, আমরা রেডি, আর সামনে দাঁড়িয়ে আছে টোটো। যে বৃষ্টি পড়তেছে, এতদিন কি রোদ্রু, আর আজকে দেখো বৃষ্টি।
পাপড় খাবা?
না খাই না পাপড় খাই না।
মা একটা বাটি দাও তো।
হাতে দিব?
কে হাতে দিবে পাঁপড়?
একটু গুড়া মাছ খায় না, বুড়ালি শুনে
ছোট না, না কোনো মাছ খায় না তো। পরশুদিন মাছ রান্না করছি না, ও খায় নাই,
রিমি মাখো তো।
ও মাছ খায় নাই।
আমাকে খালি খুব স্বাদ, খুব
দারুণ, হ্যাঁ দারুণ রান্নাটা, সেই সুন্দর। বাবা উপরে যাবে না কিন্তু এখন একা একা। বাবা হয়েছে তো
খুব খুব স্বাদ রান্নাটা। এতই খাচ্ছে যে মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছে না।
আসলে
এ মামি রান্না করেছে।
না, আমরা খাওয়া দাওয়া করে আসলাম না, এখন আমরা কি করব বলো তো? আমার পাপা, আচ্ছা আচ্ছা ওকে খেলতে দে, খেলতে দে, ও খেলুক। রিমি যে আজকে রান্নাটা করলো, ও দারুণ এখন রান্না করে কিন্তু।
এখন দেখাই নাই আমার।
বাবা ওকে খেলতে দে না। সেই খেলাম কষি মাছের ঝোল আর কাতল মাছের প্রায় মাখা মাখা, সবই মাখা মাখা করেছে। ডাল, পাঁপড় ভাজা, আর কি করছে ও আলু বরবটি ভাজা, লেবু চাটনি, পাঁপড়, অনেক কিছু রান্না করছে, সেই খেলাম।
আম সত্যি
আমার খেয়ে হাই পাই করতেছে শরীর। এখন আমরা একজন আসছে শুভ।
এই এসি
হ্যাঁ এসি চালাবে না,
এসি তো চালাবে জানি জানি আজকে তো গরম নেই, ঠান্ডা।
না আজকে ঠান্ডা ওয়েদারটা। আর আমার পাপা দেখো খালি খেলেই চলেছে, খেলেই চলেছে।
এই যে
আমার ওলে বাবালে সেই বল করো তুমি। সবাইকে বলো তোমরা খেলবে, কে কে খেলবে আমার কাছে আসো, বলো তো পাপা। খাইতে এসে পড়িস বাবা, রান্না শেষ। ডাল সেদ্ধ করলাম আর ভাত আর পাঁপড় ভাজা। দুপুরবেলা ডিমের কারি আছে, সেদ্ধ শেষ, এই যে ভাত। আর দুপুরবেলা তরকারিটা তো যে অল্প আছে, পর দুপুরবেলা এসে তোমাদের দাদা ভাই খেয়েছিল। আর এখন একটু জাল দিয়ে রাখলাম, পাঁপড়টা খাওয়ার সময় ভেজে নেব। ওখানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, তারপরে কি ঝড় বৃষ্টি বন্ধুরা বিশ্বাস করতে পারবে না। তারপর খাওয়া দাওয়া শেষ করে রাত্রিবেলায় সাতটা সাড়ে সাতটার দিকে তো আসলাম। ই লাইটটা দিস বাবা বাইরের ওই পাশের। পরে সাড়ে সাতটা সাড়ে সাতটার দিকে পরে চাটা খেয়ে রওনা দিলাম। মানে কী ভিডিও করবো, এত ভয় লাগছিলো কীভাবে এত রাত্রে আসলাম। পরে আমার ভাই ডিউটির থেকে আসছে, আজকেই আসছে এতদিন পর। তারপর ও আবার বাইকে করে আমাকে স্টেশন মোড় পর্যন্ত নামিয়ে দিয়ে গেল। তারপর ওখান থেকে টোটো ধরে একদম বাড়ির সামনে আসলাম। দেখো কি ঝড়, মানে এত হাওয়া এত বৃষ্টি না, আমি এত দুর্যোগ মানে বুঝতে পারি না, না গেলেও না হয় না, তাই দুর্যোগের মধ্যেও আসলাম।
তো যখন রান্নাটা সেরে নিলাম, খাওয়া দাওয়া। বন্ধুরা বেশি একটা বড় ভিডিও দিলাম না, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এত ঝড় ঝঞ্ঝার মধ্যে যে আমি বাড়িতে গেলাম, এখন খেতে দিয়ে দিব সবাইকে। ঠাকুরটা সেই সুন্দর না?
হুম,
মামাই এটা পুরীর থেকে আনছে, আর যে হাতের যেগুলা সেই সুন্দর।
জানি। জয় জগন্নাথ।
জগন্নাথ নেবে আমরা যে পূজা করি তখন এইটাতে পূজা হয়ে যাবে।
এটাও আমাদের, হ্যাঁ এটা দিয়ে, হ্যাঁ সেই সুন্দর হবে।
হ্যাঁ সেই সুন্দর, রংটা কি সুন্দর,
হুম,
দারুণ সুন্দর গিফট। তিনটা এগুলা,
হ্যাঁ এই যে আমি হাতে পরে নিয়েছি।
তোর বাবাও তো একটা বসছে,
হ্যাঁ, জয় জগন্নাথ।
আমাদের তিনজনের তিনটা।
আমাদের পূজার জন্য কাজে লাগবে, এটা দিয়েও পূজা হবে।
হুম।